আজকে চলে গেলাম আমাদের গ্রামের এমন একটা জায়গায় যে উনি প্রায় আমি ছোটো থেকেই দেখি আর কি ওনাকে ফুচকার মুড়ি বানাতে। তো ভাবলাম যে অনেক দিন যাওয়া হয় না, মানহার বাবাও আছে, তাই আর কি ভাবলাম যে চলে যাই। তো যাওয়ার আগে সন্ধ্যা থেকে মানহা অনেক বিরক্ত করছিল, কতক্ষণ নিচে ঘোরাঘুরি করে। তো আমার বোন আবার ওকে শাড়ি পরে দিয়েছে, ওটাও ভালো লাগছিল না। তো এখন গাড়ি দিয়ে খেলার পর এখন ও গাড়ি নিজে নিজে একা দুতলায় নিয়ে যাবে। তো ও কি দুতলায় নিতে পারে? তো অনেক চেষ্টার পরে বোঝানোর পর যে আমরা একটু তোমাকে হেল্প করি, তারপরে ও গাড়িটা রেখে আসলাম বাসায়। তারপর আমরা চলে গেলাম আর কি আমার বাসার পাশে আর কি দোকানটা। বললাম ঠিক আছে আমরা একটু ঘুরে আসি আর খাওয়া দাওয়া করে আসি। তো চলে আসলাম সেই কাঙ্ক্ষিত দোকানে। তো প্রথমে আমি দুটো ড্রিঙ্কও নিয়ে নিলাম, আমার অনেক পছন্দের একটা <laughs> ড্রিঙ্ক, আমি অনেক পছন্দ করি এই ড্রিঙ্কটা। আজকে বোম্বাই মুড়ি দিয়ে ভাবছি ফুচকাও খাবো মুড়িও খাবো, আজকে দুটাই বোম্বাই মুড়ি দিয়ে খাবো, কারণ আমার ঝাল খেতে অনেক বেশি ভালো লাগে, আমার বোনেরও, কিন্তু আমার হাজব্যান্ড আর কি মানহার বাবাও সে ঝাল খেতে পারে না বেশি, তাও ভাবলো সে আজকে ট্রাই করবে। সেটাই তো আমি বলছিলাম যে একটু মরিচটা একটু বাড়িয়ে দিও বা বোম্বাই মরিচ একটা দিলেই হবে। তো আমাদের মুড়ি চলে আসছে, তো আর বাকি আছে আমাদের ফুচকা। তো আমি বলছি যে ফুচকাটা আসুক, তারপরে একসাথে আমরা সবাই একসাথে খাবো। মানহাকে তো মুড়ি কখনো খাওয়াই না, ও শুধু খালি মুড়ি খায় কিন্তু ঝালমুড়ি খায় না। তো ওকে ড্রিঙ্কও দিলাম আমি। তো আমি ভাবতেছিলাম যে এই ফাঁকে আমি খাই, তোমরা বসে থাকো। তো আমি খাচ্ছিলাম আর ওরা বসে আছে। তো আমার অনেক ভালো লাগছিলো দেখে, আমি আর লোভ সামলাতে পারলাম না, তা আমি আর কি শুরু করে দিলাম। ফুচকা আসার সাথে সাথে আবার সবাই শুরু করে দিল। তো এটা ফুচকাও চলে আসছে। ফুচকাটা এত মজা হয়েছিল যে আসলে বলার মতো না। তো আমরা যারা এলাকায় এই এলাকায় থাকি সবাই ম্যাক্সিমাম ওনার থেকেই খায়। তো আপনারা সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।